করে বলেছেন আরবদের মতো কোরআন পড়ো, কারণ আরবি ভাষায় নাজিল করেছেন কোরআনকে, বিলিসানিন আরাবিয়্যিন মুবিন, সুস্পষ্ট আরবি ভাষায় নাজিল হয়েছে আল কোরআন আল কারীম। তাই বন্ধু, মা বোনদের জন্যেও কোরআন আল কারীম বিশুদ্ধ করে শিখতে হবে। ভাই, বাবা, চাচা, বয়স্ক মুরব্বী যারা, তারাও শিখতে হবে। আর নিজের বাচ্চাকে, সন্তানকে শিখাতে হবে। জীবনে প্রথম আল কোরআন আল কারীম, জীবনের সূচনায় আল কোরআন আল কারীম। যখন বাচ্চা কথা বলতে শিখবে প্রথমেই কোরআন শিখাতে হবে। কোরআনের বর্ণমালা দিয়ে বাচ্চার ভাষা ফুটাতে হবে। আপনি আমি যদি বাচ্চাকে ভাষা ফুটলেই আম পাতা জোড়া জোড়া শিখাই, তাইলে চাবুক মারবে, ঘোড়ায় চড়বে। কি রাগ করতেছেন? হ্যাঁ, বলবে একটু আমি একটু চাবুক মারি, কারণ এখন তো হাট্টিমা টিম টিম তাদের খাড়া কি দুইটা শিং, এবং ঘোড়ায় নাকি আবার ডিম পারে, ঘোড়ায় নাকি ডিম পারে। এখন সমাজে তো তাই ঘোড়ার ডিমে ভরে গেছে। বলেন না নাউযুবিল্লাহ। বন্ধুগণ, বাচ্চার শিক্ষা কোরআন দিয়ে শুরু। জীবনে কোরআন, সকালে কোরআন, সন্ধ্যায় কোরআন, নিজেও শিখব কোরআন। কারণ কোরআন যে শিখবে না, কোরআন যে বুঝবে না, পড়বে না, সে হাদিসকেও মানতে পারে না। যেমন আমি আমার কথা শেষ করে ফেলছি। আমার বড় ভাই, আমার বড় ভাই ওই যে রিয়াদি, যে যে হ্যাঁ আমার আমাদের ভাই হাফেজ মনসুরুল হক, তিনি তার কথার সূত্র ধরে শেষ করতে চাই। তিনি যা বলেছেন তারপরে তিনি বলেছেন, হ্যাঁ আমরা সবাইকে মরতেই হবে, কবরে যেতেই হবে না, হবে না, সবাইকে কবরে যেতে হবে। নর আর নারী, ছেলে আর মেয়ে, যুবক আর বৃদ্ধ, তরুণ আর কিশোর। কিন্তু বন্ধু, কবরে প্রশ্ন যখন মুনকার আর নাকির করবে, প্রশ্নের জবাব যে দেবে, আমরা সবাই ব্যাপকভাবে বলে মুনকার নাকির প্রশ্ন করবে মান রাব্বুক, আমরা যাতে বলতে পারি রব্বি আল্লাহ, বলেন না আমিন। দুই নাম্বার প্রশ্ন করবে ওয়ামা দীনুক, তোমার দিন কি? আমরা যাতে বলতে পারি দীনি আল ইসলাম, বলেন আল্লাহুম্মা আমিন। তিন নাম্বার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলা হবে, চিনো তাকে, কি বলতে তুমি তার ব্যাপারে? আমরা যাতে বলতে পারি হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতা প্রশ্ন করবে মিন আইনা দাঁড়াইতা, কোত্থেকে তুমি জানলে, ঠিকানা দিয়ে যাও।
কোত্থেকে জানলে তোমার রব আল্লাহ তাআলা, কোত্থেকে জানলে তোমার দ্বীন আল ইসলাম, কোত্থেকে জানলে তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম? এটাই আসল প্রশ্ন, এটাই রাজ প্রশ্ন। এই প্রশ্নের জবাব যার জানা আছে সে সবগুলো পারবে, আর এটা যে জানে না কোনোটাই সে। তো আসল প্রশ্নের জবাব হলো, বলবে কারাআতু কিতাব আল্লাহ। প্রথম কথাই বলবে আমি পড়েছি আল্লাহর কিতাব, এর নাম আল কোরআন আল। এখন বলবেন, আপনি কইবেন আমি তো কোরআন পড়তে পারি না। বন্ধু ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর ভাই, আল্লাহ তাআলা থেকে জান্নাত নসিব করুন, বলেন আমিন। তিনি তার এলাকার ওই এলাকার আঞ্চলিক ভাষায় বলতেন, মানুষ দুই ধরনের, একটা হলো পড়া উল্লাহ আর একটা শোনা উল্লাহ। শোনা উল্লাহ মানে খালি শোনা শোনা কথা, আর পড়া উল্লাহ মানে যে পড়ালেখা করে। তো শোনা উল্লাহ ওই দিন ধরা খাবে। শোনা উল্লাহ কইব শুনতাম মানুষে কয় হাই হাত হাই হাত লাদরি লাদরি, শুনতাম মানুষ এভাবে বলে বলে বলে, কিন্তু যে পড়বে সেই জবাব দিতে। তো আপনারা কি, আমরা কি শোনা উল্লাহ হতে চাই না পড়া উল্লাহ হতে চাই? কে কে হতে চান একটু হাত দেখান দেখি, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন আল কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করার, এবং কোরআন তেলাওয়াত তো করব, কেরাত করব, কিন্তু অবশ্যই কোরআন বুঝে বুঝে আমল করব, কোরআন পড়ব, অর্থ পড়ব, তাফসীর পড়ব। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? এক নম্বরে কোরআন আল কারীম, এক নম্বরে কি আল কোরআন, দুই নম্বরে কোরআনের ব্যাখ্যা বিশুদ্ধ হাদিস, কোরআন এবং হাদিস, কোরআন এবং সহিহ সুন্নাহ। কোরআন বাদ দিয়ে কিছুই হবে না, না, না। বন্ধুগণ, কবরে গিয়েও তাই জীবনের এই দুনিয়া থেকে আখেরাতে স্থানান্তরের প্রথম স্টেশনেই ধরা খেয়ে যেতে হবে যদি কোরআন সঙ্গে না থাকে। আর হ্যাঁ, যে জীবনে কোরআন বিশ্বাস করেছে, কোরআন আমল করেছে, কোরআন কেরাত করেছে, পড়েছে, কবরেও কবরেও কোরআন তার সঙ্গী হবে। এমনকি কোরআন সুপারিশ করবে, এমনকি কোরআন জান্নাতে না যাওয়া পর্যন্ত কোরআনের পাঠককে ছেড়ে যাবে ছেড়ে যাবে বন্ধু। তাই কোরআনকে নিজের বন্ধু বলে, কোরআনকে বিশ্বাস করে, কেরাত করে, তেলাওয়াত করে, পড়ে বুঝে আমল করতে রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আর রমজান মাসে সবচাইতে শ্রেষ্ঠ যে আমল, এমনকি রমজান ছাড়াও শ্রেষ্ঠ ইবাদত যে কাজটি, এর নামই কোরআনের তেলাওয়াত। আফদালুল ইবাদাত তিলাওয়াতুল কোরআন, সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো কোরআন আল কারীমের তেলাওয়াত। তবে জেনে রাখতে হবে কোরআনের তেলাওয়াতটা বিশুদ্ধ হওয়া চাই। আপনার যদি ডক্টর জাকির ভাইয়ের মতো আপনার তুতলানো রূপ থাকে ভিন্ন কথা, কিন্তু আপনি দুনিয়ার সব পারেন, কিন্তু মাগার কোরআনের আয়াত শুদ্ধ পড়তে পারেন না আর পণ্ডিতি দেখান, তাইলে আমি আপনাকে বলতে চাই দুস্থ তুমি থামো, তুমি মাফ করবেন। আজকেই আপনাদের এই মাহফিলে আসার আগেই একটা গোল টেবিল প্রোগ্রামে গিয়েছিলাম। বাংলাদেশের বিখ্যাত অনেক উচ্চশিক্ষিত মুরব্বীরা ছিলেন, কিন্তু আফসুস তাদের অনেককে আমি শ্রদ্ধা করি, কিন্তু তাদের কয়েকজন যখন কোরআনের আয়াত বিভিন্ন কারণে উচ্চারণ করলেন, আমি খুব মর্মাহত হলাম। আমি যখন আমার ফ্লোর আসলো, আমি মাইক হাতে নিয়ে একেবারে ক্ষমা চেয়ে নিয়ে বললাম, আমার দায়িত্ব, আমি কষ্ট পেয়েছি, বেদনা পেয়েছি, আপনারা অনেক উচ্চ শিক্ষিত, অনেক কিছু জানেন, ঘন্টার পর ঘন্টা ইংরেজি বলতে পারেন, বিশুদ্ধ বাংলা বলেন, আমরা হুজুরদেরকে মসজিদ পর্যন্ত তাড়াইয়া দিয়া মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত বলেন, কিন্তু আপনাদের মুখে একটা বিশুদ্ধ আয়াতের তেলাওয়াত শুনলাম না, আমার এটা দুঃখ। আপনারা কি শিখবেন না? ওয়াদা করেন শিখবেন, আমি বললাম। কিন্তু আফসোস, আমি বলতে চাই বন্ধু, কোরআন সবচাইতে সহজ, কোরআন সবচাইতে সহজ বলেছেন কে? যদিও আমাদের দেশের কিছু কুলাঙ্গার, কিছু নাকান্দা, কিছু নিকৃষ্ট মানুষ বলে কোরআন কঠিন। আপনার আমার সমাজে এরা আছে না নাই? এরা মিথ্যুক। কারণ সত্য কথা কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি আমার কথা আধা ঘন্টা আমার সময় ছিল, অলরেডি পাস, আমি আমি শেষ করে ফেলছি। তবে আমি অনুরোধ করব, এই যে এই মানে বংশাল এই বড় মসজিদ, ঐতিহ্যবাহী বড় মসজিদ, এবং আহলে হাদিস বলতেই এই মসজিদকে বোঝে, ঠিক না বেঠিক? এটাই মূল জায়গা, মূল কেন্দ্র। এখানে অবশ্যই আছে, তবুও আমি অনুরোধ করব বয়স্কদের জন্য কোরআন শিক্ষা, নারীদের জন্য কোরআন শিক্ষা, এমনকি আমার বড় ভাইদেরকে, মুরব্বীদেরকে অনুরোধ করব, আমাদের শহীদুল্লাহ খান মাদানী ভাইকেও বলবো, তিনি এখন সেক্রেটারি জেনারেল হিসেবে, এটা তার কাঁধেও একটা দায়িত্ব বাংলাদেশের। আমরা সবাই চাই তিনি নেতৃত্ব দিয়ে এদেশের কোরআন তেলাওয়াতে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে অবশ্যই আগায় নেবেন। আমরা তার সাথে আছি, আমরা তার ছোট ভাই হিসেবে সাথে আছি। আপনারাও শিখবেন, রাজি আছেন? রাজি আছেন? তাই জীবনেও কোরআন, মরণেও কোরআন। কোরআন এক নাম্বারে, দুই নাম্বারে সহি সুন্নাহ। এই সিরিয়ালটা যদি ভুল করে ফেলি তাহলে বন্ধু সফল কাম হওয়া যাবে না। তাই শিখতে হবে আল কোরআন আল করিম, আল কোরআন বিশুদ্ধ শিখতে হবে এবং শিখতে হবে কোরআন আল করিমের ব্যাখ্যায় বিশ্লেষণে সহি সুন্নাহ। বন্ধু, আমাদের সমাজে যারা এখনও কোরআন শিখতে পারি নাই, পিছিয়ে রয়েছে, আল্লাহ তাআলা তাদের সবার হৃদয়টাকে কোরআন শিখার জন্যে খুলে দিন, বলেন না আমিন। যাদের মুখে জড়তা রয়েছে আল্লাহ তাআলা কোরআন শিক্ষার জন্যে এই জড়তাটাকে কাটিয়ে দিন, বলেন না আল্লাহুম্মা আমিন। যারা লজ্জিত হই শিখতে গিয়ে তাদের লজ্জাটা আল্লাহ তাআলা কাটিয়ে দিন, বলেন না আল্লাহুম্মা আমিন। যারা মনে করে কোরআন কঠিন তারা শয়তানের পাল্লায় পড়েছে, মিথ্যুকের দলে ফিরেছে। আল্লাহ তাআলা শয়তানের দল থেকে গুটিয়ে, মিথ্যা কথা থেকে সরিয়ে কোরআন সহজ আমাদের সবাইকে সকাল আর সন্ধ্যায় কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, বলেন না আল্লাহুম্মা আমিন। সবশেষে বলি, যে কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত পারে না তার তো সালাতই হয় না, হয় নাকি? ইমানের পরে ইমানের বাস্তবতা, এর নাম সালাত। কিন্তু কোরআনের তেলাওয়াতই যার শুদ্ধ না, সালাতও তার হবে না, সব জায়গায় ধরা খাবে। বন্ধু, আমরা পিছিয়ে রয়েছি আল কোরআন আল করিম থেকে। আমি এই কথাগুলো একটু আবেগ অথবা ভালোবাসা অথবা আপনাদের উপরে অধিকার থেকে আমি অনুরোধ করে বললাম। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকে তারই ঘরের আঙ্গিনায় কবুল করবেন। আমাদের সবাইকে আহলুল কোরআন, আসহাবুল কোরআন, কোরআনের সঙ্গী, কোরআনের বন্ধু, কোরআনের তেলাওয়াতকারী, কোরআনের অনুধাবনকারী, কোরআন আমলকারী হিসেবে কবুল করবেন। আবার বলি আল্লাহুম্মা আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।